আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি ছাদ থেকে শুরু করেছি। শীতের সবজি হলো লাগাইলাম। তো এবার বৃষ্টির কারণে হলো যতবারই লাগাইছিলাম বিচি মানে দানা, ততবারই নষ্ট হয়ে গেছে। তো এই মনে করেন হয়তো নষ্ট দশটা লাগাইলে একটা উঠছে, দশটা লাগাইলে একটা উঠছে, এরকম করে করে কিছু গাছ হয়েছে, ওইভাবে গাছ হয়ই নাই এবার। তো এই গাছের আগাগুলা এদিক ওদিক সইরা যাইতেছে, তাই একটু গুছিয়ে দিলাম। আর মাশাল্লাহ দেখেন ব্যালকনিতে নিয়ে রাখছিলাম, গাছগুলার ফুল একবারই আসে নাই, তো এই নষ্ট হয়ে যাইতেছিল। আর এখন এই যে বৃষ্টির পানিতে আর এই যে রোদে এই গাছগুলা অনেক সুন্দর হয়। তো এই অনেকগুলা ফুল ফুটছে একসাথে। আর এই যে হলো আমার ড্রাগন ফল গাছ, এ তো এবছরের শেষ ফল। এখন আর নতুন করে ফুল আসতেছে না, ছোট ছোট কোনো ফুল নাই, এখন হলো ফলই আছে। আর লাস্টে অনেকগুলা ফুল আসছে, হয়তো দেখছেন অনেক ভিডিওতে যে প্রচুর ফুল নষ্ট হয়েছে, আমার অনেক ফল নষ্ট হয়েছে। লাস্টে যে দুইটা ফলের মানে অনেকগুলা ফুল আইছিল, তা খালি দুইটা ফুলই আছে এখনও, আর সবগুলাই নষ্ট হয়ে গেছে। তাই ফলগুলা যদি প্রচুর আসে যদি থাকতো তাইলে আমরা খায়া কুল পাইতাম না। আর এই যে ছোট ছোট ঝুমকা বেগুন বলে এগুলাকে, এই বেগুনগুলা খাইতে অনেক মজা। তো এই অনেকগুলা বেগুন ধরে গেছে। তো এই লাস্টে বেগুন গাছটায় প্রায় এক দেড় বছর বয়স হয়ে গেছে, এখন আর মানে বেশি ধরে না। আগে অনেক ভিডিওতে দেখাইছিলাম প্রচুর ধরে। আর এই যে গাছটাতে দেখছেন গাছের পাতা নাই, কিন্তু অনেকগুলা বেগুন আছে মাশাআল্লাহ। তো বেগুনটা মানে বেশি একটা খাওয়া পড়ে না আমাদের ঘরে, এই জন্য বেগুন গাছটা এখন নতুন করে বেশি একটা লাগাইতেছি না, দুই একটাই লাগে, মানে দুই একটা লাগায় রাখি। হয়তো দেখা গেছে প্রায় সময় তরকারি মরকারি না থাকলে দুই একটা সাথে দিয়া অন্য তরকারি দিয়া রান্না করা যায়। তো এভাবেই হলো যে। আর ছাদ বাগানে যদি বেগুন গাছ করেন বেগুন ধরবেই। আমরা যেহেতু বেগুনটা একটু কম খাই, এ কারণে আমি বেশি একটা গাছ লাগাই না, আগে লাগাইছিলাম। আমার আগের যে চ্যানেলটা ছিল ওইটাতে অনেক ভিডিও আছে আমার, প্রচুর বেগুন আসতো।
তো সবাইরে তুলা তুলা দিয়া দিতাম, আমরা অতটা খাই না এই জন্য। তো এবার এই জন্য কইছি কি বেগুন যেই সবজিটা না খাই ওই সবজিটা না লাগাই অন্য অন্য সবজি লাগাইলে ভালো। তো এই জন্য আর এখন আর লাগাই না গাছ নতুন করে বেশি একটা। আর এই যে ছাদ থেকে নেমে তারপরে এই যে সকালে হলো কিছু কাজ থাকে, আমি রাত্রেই সব কিছু করে নেই। সকালে নাস্তা পানি খাওয়ার পরে হালকা পাতলা কিছু থালাবাটি হয় ওগুলো একটু পরিষ্কার করে নিলাম। সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ছাদে চলে যাই। গাছের প্রতি এতটা মায়া আমার, মানে গাছ হাঁস মুরগি এগুলা আমার দেখতে অনেক শান্তি। আমি অনেক সময় দেখা গেছে কি রাত্র ছাদে যায় হাঁটাহাঁটি করি, গাছগুলা দেখি কোনটার কি হলো না হলো, মানে দিনে কয়েকবার উঠি, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, এটাই হলো কথা। কারণ আমার অনেক ভালো লাগে গাছ হাঁস মুরগি এগুলো আমার অনেক ভালো লাগে। তো এই জন্য আমি গেলে আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু মাঝে মাঝে একটু শেয়ার করে নেই। আসলে প্রকৃতি এমন একটা জিনিস যেটাকে যেটা মানুষের কে কাছে টানে, যেটা সৌন্দর্য এতটা মানে মানুষের প্রতি আকর্ষিত। তো এই এলো মানুষকে এতটা আকর্ষিত করে যে যা বলার বাইরে। তা আমার অনেক ভালো লাগে গাছ। আমি মাঝে মাঝে যাই, যায় দাঁড়িয়ে থাকি, রাত্রেও যায় যায় দাঁড়িয়ে থাকি গাছের পাশে। আর এদিকে যে চিয়া সিডটা ভিজিয়ে রাখতেছি, কিছুক্ষণ পরে খাবো। তা আমি রাত্রে ভিজিয়ে রাখি না, কারণ আমি শুন মানে অনেক জায়গায় সার্চ করে দেখেছি যে চিয়া সিডটা যদি আধা ঘন্টার সময় আধা ঘন্টার সময়ের ভিতরে আপনি যদি ভিজিয়ে রাখেন আর খান তাহলে এটা বেশি উপকারিত। এই জন্য আমি আধা ঘন্টার সকালে ভিজাই, ভিজাই রেখে আধা ঘন্টা পরই আমি এটাকে খেয়ে নেই। তো আমি ভয়েস দিতেছি এমন টাইমে মুরগির ডাকতেছে, হয়তো একটু ভিডিওতে আসতে পারে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। আর এই তো এই মানি প্লান্ট গাছের পানিটা একটু চেঞ্জ করে দিলাম। আর একসাথে অনেকগুলা গাছ থাকলে গাছগুলা হইতে চায় না। আর এই যে রাইস কুকারের পাতিলটা একটু পরিষ্কার করে নিতেছি, কয়েকদিন হইতেছে পরিষ্কার করা হয় না। আসলে ভাতের মারটার পরে বা এমনি ধুলাবালি উড়ে আয়া বসে, এই জন্য মাঝে মাঝে পরিষ্কার করি, শেয়ার করা হয় না। আজকে একটু শেয়ার করে নিলাম। তা আমি রাইস কুকারেই ভাতটা রান্না করি, হয়তো অনেক ভিডিওতে দেখেন। আবার মাঝে মাঝে কারেন্ট না থাকলে আমি এতে রান্না করি, চুলাতেও রান্না করি। তো আজকে তো সকালের কিছু রান্নাঘরের কাজ সেরে নিয়ে এখন চলে আসলাম বেডরুমগুলি গুছিয়ে নিব এক এক করে। তো এই তো আমার মেজো ছেলের বেডরুমটা গুছিয়ে নিলাম আগে, আর জানালাটাও খুলে দিলাম, পর্দা সরিয়ে দিলাম। আর এই যে আমার পুরান বাড়ির টিন দেখা যাইতেছে। তো এই যে বললাম অনেকগুলা গাছ একসাথে রাখলে গাছটি সুন্দর হয় না। আর এই যে দেখেন মাশাআল্লাহ গাছের নতুন নতুন শিকড় জ্বালাইতেছে, এই গাছটা একাই রাখছিলাম। আর এই গাছের পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড়, একবারে তরতাজা। আর অনেকগুলা গাছ যেখানে একখানে রাখছি, এই যে দেখেন দুইটা করে রাখছি, অনেকগুলা না, এগুলা কোনো নতুন শিকড় না, আর পাতাগুলো তো ওইটার মতো এত সুন্দর না। তো ভাবছি এদেরও একটু আলাদা করে দিই, একটা একটা করে দেই, একটা একটা করে দিলে দেখা গেছে সুন্দর যেহেতু হয়। আর আমি দুই রকম করে গাছ রাখছি এই বছর, হলো একটা মাটিতে বুনছি আর একটা হলো পানিতে রাখছি। তো আমি আগে কাছের যে কোনো কাছের পাত্রে আমি রাখছিলাম মানি ফ্লাগ গাছগুলা, কিন্তু আমার গাছগুলা হয় নাই, এই জন্য আমি প্লাস্টিকের রাখছি বোতল কাইটা। তো এবার দেখতেছি আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এই যে মাশাআল্লাহ মাটিরগুলাও অনেক সুন্দর হইতেছে, প্রচুর আগা বের হইতেছে। এই যে দেখেন আগাটা এত সুন্দর, এই যে অনেক সুন্দর হয়ে আগা বের হইতেছে। আর এলা মানি প্লাগ গাছগুলা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে পাতাটা, এটাও অনেক সুন্দর হয়, এটাও দেখছি খালি দুইটা না তিনটা পাতাই না বুনছি, অনেকগুলা পাতা হয়ে গেছে একসাথে। আর এই ফুল গাছটা একটু মইরা মইরা যাইতেছে, জানি না ফুল গাছটা হয়তো বাঁচবে না। আর এইগুলা নতুন করে লাগাইছি এই গাছগুলা, এই যে নতুন টপ আইনা লাগাইছিলাম, একটা ভিডিওতে দেখাইছিলাম যে টপ নিয়ে আসছিলাম। আর এই যে গাছগুলা লাগাইয়া দিছিলাম। আর এই গাছের পাতাগুলা সব কেটে শুধু একটা পাতা রাইখা, তারপর এটা একটা কচু গাছের মতো, তো এটাও একটা সুন্দর লাগে আমার কাছে গাছটা, এটাও বুইনা দিলাম। তো কথা বলতে বলতে একটু গাছের যত্ন নিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম গাছের যত্ন। আর মাশাআল্লাহ অনেক ফুল ফোটে। তো এই গাছগুলা না তুলি ফুল বলি আমি, এটা কি ফুল আমি জানি না সঠিকভাবে, আমি তুলি ফুল বলতেই ফুল তুলি, সরি ফুল তুলি বলি। তো এই ফুলতুলি গাছটা রোদ্রে বেশি ভালো হয়। তো যে আগাগুলা বাইরে রোদ্রের দিকে আছে ওগুলাতে অনেক মোটা মোটা আগা হয়েছে আর প্রচুর ফুল আসে। আর ভিতরেরগুলো একবারে মানে ফুল আসে না বেশি একটা, এই যে হলো একবার আগাগুলা চিকন চিকন। তো আজকে নাস্তাটা হলো করে নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মা মেয়ে নাস্তা করব। তো এদিকে চিয়া সিড ভিজাইছিলাম যে ওইটাও নিয়েছিলাম, আর খিচুড়ি রান্না করছিলাম আজকে প্রেশার কুকারে দিয়া, ওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর এই যে দুটা কলা নিলাম, দুইটা ডিম নিলাম। তো মা মেয়ে এক লগে বসে বসে নাস্তা করে নিব। আসলে মা মেয়ে আমরা সবসময় একসাথেই থাকি, হয়তো দেখেন মানে মোবাইলটা এদিক থেকে ওদিক ঘুরালি আমার মেয়েকেই দেখা যায় বেশি, কারণ ওই সব সময় আমার সাথেই থাকে। আমরা মা মেয়ে, আর মেয়েটা বেশি হলো কারোর সাথে খেলার মতো মানুষ নাই, এই জন্য ওরা তো ছেলে মানুষ। তো খালা ফার্নিচারগুলা, পুরান ফার্নিচারগুলা মুছে নিতেছে আর আমি নতুন ফার্নিচারগুলা মুছে নিতেছি।
হলো খালারে দিয়া নতুনগুলা মোছাই না, কারণ উনি আমার মতো তার এত সুন্দর করে মোছার চেষ্টা করবে না এই জন্য। আর পুরানগুলা একটু কাপড় ভিজিয়ে সুন্দর করে মোছা নেয় খালায়, আর নতুনগুলো আমি ব্রাশ দিয়েই বেশি মুছি। তো এই যে মুছা নিতেছি, পরিষ্কার করে নিতেছি। হয়তো একটু পা দেখা গেছে, দেখছেনই তো বললাম যে আমার মেয়েটা সবসময় আমার সাথে সাথে থাকে, এখন বয়স দিতেছি তাও আমার সাথেই আছে, তো ওই সব সময় আমার কাছাকাছি থাকে। তো জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখবেন। আমি ফার্নিচারগুলো মুছতে মুছতে আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে রিকোয়েস্ট করে নেই, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর দেখতে দেখতে কোথাও যদি ভালো লেগে যায় কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন। আমি আপনাদেরকে সাপোর্ট দিব, আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তো এটা আমার বড় ছেলের রুম, এই বড় ছেলের রুমও ফার্নিচারগুলা মুছে নিতেছি। একটা আলমারি, আলমারিটা হইলো যে দেখেন ব্রাশ দিয়া সব সময় মোছার চেষ্টা করবেন। ফার্নিচারগুলো ব্রাশ দিয়া মুছলে হইলো ফার্নিচারের রং, তারপরে আবার মনে করেন যে কারুকাজগুলো আছে একবারে গিজি গিজি, ওগুলার ভিতরে মুছতে অনেক সুন্দর। আমি ওইভাবে আপনাদের সাথে মানে ভালোভাবে মুছা দেখাইলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই কোনো রকম করে মুছে দেখাইতেছি। কিন্তু আমি অফ ক্যামেরা অনেক সুন্দর করে এক এক করে প্রতিটা কাজের ভিতরে একটু একটু করে মুছে নেই। তো ওইভাবে মুছতে দেখা গেলে দেখা গেছে কি ভিডিওটা দুই তিন ঘন্টার হয়ে যাবে, এই জন্য মানে হালকা পাতলা করে মোছাটাই আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে ফার্নিচারগুলো পরিষ্কার রাখি। প্রতিদিনই মুছি, হয়তো প্রতিদিনই মোছার ভিডিওটা আপনাদের সাথে প্রতিদিন হয়তো শেয়ার করা হয় না, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। তো এই যে প্রতিটা কাজই আমি সুন্দর করে মুছে নিতেছি। ফার্নিচারগুলো সবসময় মুছে রাখলে দেখা গেছে কি ফার্নিচারের রং নষ্ট হয় না। তারপরে আবার হলো যে মনে করেন এই যে দেখতো একটা সুন্দর রুমের ভিতরে চকচকা থাকে। আর এই যে গ্লাস ক্লিনার দিয়া গ্লাসটা মুছে নিতেছি। তো এগুলো হালকা ধুলা পরে বা বাচ্চারা হাত দেয়, হাতের দাগ বসে, তো প্রতিদিন আর ক্লিনার দিয়া মুছি না, মাঝে মাঝে খালি কাপড় দিয়েও মুছে নেই, আবার মাঝে মাঝে এইভাবেও মুছে নেই। তো যে সব যেভাবে হয়, বেশি ময়লা হলে এইভাবে মুছে নেই ক্লিনার দিয়া। তো আজকে মুছে নিতেছি। আসলে গ্লাসগুলো মুছে রাখলেও চকচকা থাকে, নইলে গ্লাসে দাগ পড়ে যায়। আর ফ্রিজটাও একটু মুছে নিব, ফ্রিজও ময়লা হয়েছে। আমার মেয়েটা সারাদিনে কয়বার যে ফ্রিজটা খোলে, এই জন্য বেশি ময়লা হয়, তো এই ফ্রিজটাও মুছে নিতেছি। জিহাদ, জিহাদ তরকারিগুলি দেখ।
আর এই যে লবণ শেষ হয়ে গেছিলো, লবণ নিয়ে আসলাম। তো এই লবণগুলি একটু ভরে নিতেছি জারের ভিতরে। বর্ষাকালে শুকনা পাত্রে লবণ রাখতে হয়, নাইলে লবণে পানি আসে, দেখবেন লবণ পানি পানি হয়ে যায়। তো এই সব সময় যে পাত্রে রাখবেন ওটারে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে লবণ রাখবেন, তাহলে দেখবেন আর পানি হবে না। তো আমি এলো শুকনা যে কোনো শুকনা পাত্রেই লবণ রাখার চেষ্টা করি। তো এই যে লবণটা রেখে দিলাম। এই লবণটা আমার সারা মানে যে কদিনই খাই এর ভিতরে পানি ছাড়বে না, কোনো সমস্যা হবে না। বর্ষাকালে লবণটা বেশি নষ্ট হয় আমাদের, তো শুকনা পাত্রে রাখলে আর নষ্ট হয় না। আর এই যে রান্নার জন্য রান্নার জন্য সব কিছু গুছিয়ে রান্না করার জন্য চলে আসলাম। তো রান্না করতে আসলাম এমন টাইমে দেখি হঠাৎ প্রচুর বৃষ্টি আসছে, তো ওটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার বাড়ির চারপাশটা একবারে সবুজে সবুজে ঘেরা, অনেক ভালো লাগে। যেখানে দাঁড়াইবো আমি যেখানে দাঁড়িয়ে ভয়েস দিতেছি ওই জায়গাটাই এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই জায়গাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে মানে গাছের পাতাগুলা বাস্তবে অনেক সুন্দর, এত সুন্দর এই দিকটা, মানে এদিকের বাতাসটা শরীরে লাগলে এত ঠান্ডা, দেখবেন গাছ গাছড়ার ভিতরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য।